আসসালামু আলাইকুম। Helena Rahman আপনাদের টানে আপনাদেরকে শোনাতে একটি ব্যতিক্রমী কবিতা নিয়ে হাজির হলাম। মূলত আমরা বাঙালি, বাঙালি জীবনের ঐতিহ্য নিয়ে আমাদের জীবনবোধ। সাধারণত আমাদের দেশে, বাংলাদেশে নারীরা বা মেয়েরা যেভাবে পুরুষদের পাশাপাশি বাঁচে কিংবা সংসার ধর্ম পালন করে যে পর্যায় থেকে, এটা আমি কি অন্য কেউ কি অথবা আমরা কেউই নই, কেউ না কেউ এমনভাবে জীবন কাটায়, সেই সম্পর্কিত কথাবার্তা তুলে ধরা হয়েছে। তা চলুন শুনি কবিতাটা কেমন। আমার কবিতার নাম হচ্ছে সে। আমি জানি সে মিথ্যাবাদী, হুম এও জানি পরস্ত্রী কাতরও ভারী, আমার চেয়ে পছন্দ করে যে কোনো নারী। যতটা আমায় বাসে ভালো, ঠিক ততটাই আমায় নিষ্প্রয়োজন মানে আকস্মিক। তব তারই তারই প্রতিবাদ্য করে জীবন আমার প্রতিদিন পথ চলে কৃতজ্ঞ চিত্তে। হ্যাঁ, একজন পুরুষ হিসেবে সব দিক থেকে যদিও সে পিছিয়ে, তবে ভালো লাগে তারে, তার কল্যাণ প্রার্থনায় প্রার্থনায় দুহাত ওঠে। তারে হারাবার ভয় আনমনে আমায় তাড়া করে। তারে তার এত দোষ, গুণ ভারী অল্প, তব জীবনের গল্পে তার ভূমিকা নয় সামান্য। সেই আমার প্রথম পুরুষ, শেষের জন সে। ভালোবাসি, তীব্র ঘৃণা করি, তব তারে ছাড়া বেঁচে থাকার ইচ্ছে নাই, জানাচ্ছি সবিশেষ। আমি জানি না সে কখনো হবে কিনা অনুতপ্ত, এও জানি না তার কৃতকর্মের জন্য চাইবে কিনা ক্ষমা। এত দোষ তব তার জন্যই আমার সবটুকু ভালোবাসা জমা। তারে ছাড়া বাঁচতে চাইনি এক মুহূর্তে জগৎ মাঝে, কেননা সে আমার দেহে দমে দমে অক্সিজেন হয়ে আমায় বাঁচিয়ে রাখে। আমার কবিতার নাম ছিল সে। আশা করি আপনাদের মন্দ লাগেনি এবং আগেই বলেছি বাঙালি মেয়েদের জীবনবোধ ফুটে উঠেছে এ কবিতার মাঝে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। শুভকামনা অবিরাম। আসসালামু আলাইকুম।